আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমড়ার চারা। এই আমড়ার চারাগুলো এক বছরের মধ্যেই ফল ধরে থাকে। এই চারাগুলো আপনারা বাড়ির ছাদেও লাগাইতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন মালটার চারা। এই মালটার চারাগুলোতেও অনেক সুন্দর সুন্দর ফল ধরে। এই মালটার চারাগুলো চাইলে আপনারা ছাদ বাগান তৈরি করতে পারেন, ছাদে অথবা জমিতে লাগাতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন লিচু চারা। আমাদের এখানে চায়না 3 এবং বম্বে লিচু চারা পাওয়া যায়। অনেক সুন্দর এবং সতেজ চারাগুলো পেয়ে যাবেন। এগুলো অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমরা আমাদের চারাগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশে ডেলিভারি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর চারা গাছ। এই চারা গাছগুলো আমরা যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠা দিই, একদম সতেজ ও সুন্দর গাছগুলো পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না গাছগুলোর। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মালটা গাছ, এই মালটা গাছে মালটা ধরেছে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফল আসছে। এরকম সকল গাছগুলোতেই ফল ধরবে। আপনারা যদি এই গাছগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে এই চারাগুলো পাঠিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন ডালিম গাছ, এটা মাদার গাছ। এই মাদার গাছ থেকে আমরা চারা তৈরি করি। এই যে এগুলো দেখতে পাচ্ছেন বাদাম গাছ। এই বাদাম গাছগুলো আপনারা ছাদে লাগাইতে পারেন। এই বাদাম গাছগুলোতে এক বছরের মধ্যে ফল পাওয়া যাবে। আপনারা আরও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর চারা। এই যে এটা দেখতে পাচ্ছেন কমলার চারা। আমাদের এখানে কমলার চারাও পাওয়া যায়। আপনারা অনেক সুন্দর সতেজ চারাগুলো পেয়ে যাবেন। অবশ্যই চারা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এখানে দেখতে পাচ্ছেন এটা কমলা চারা। এই কমলার চারা গাছগুলোতে এক বছরের মধ্যেই ফল ধরে থাকে। আপনারা একটু আগে দেখতে পারলেন যে আমাদের চারা গাছগুলোতেই ফল ধরেছে। এই চারা গাছগুলো নিয়ে আপনারা আপনাদের ছাদে চাষ করতে পারেন। 100% এক বছরের মধ্যে আপনারা ফল পাবেন। আপনারা এই যে দেখুন, আরও দেখতে পাচ্ছেন জাম্বুরা গাছ, এটাকে বাদামের গাছ বলে সবাই। এই যে ফল ধরে আছে দেখতে পাচ্ছেন। আমাদের এখানে বড় চারা গাছও আছে, চাইলে আপনারা এই বড় বাদামের গাছগুলো নিতে পারেন। আমাদের কাছে এই যে দেখেন কত সুন্দর সুন্দর মালটা গাছ আছে। এই মালটা গাছগুলোতে ফল ধরেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা চারা গাছে এই যে ফল ধরেছে মালটা। 100% এক বছরের মধ্যে আপনারা আপনাদের বাগানে লাগান অথবা ছাদে লাগান, আপনারা এক বছরের মধ্যে ফল পাবেন। এই যে আমরা আর একটা গাছ দেখতে পাচ্ছি, কমলা গাছ। এই গাছে দেখেন কতগুলো ফল ধরেছে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ফল ধরেছে। এই যে আরো ধরেছে। আপনারা চাইলেই আমাদের এই কমলা চারা নিতে পারেন। তার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে।